ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের বাংলা ভাষা ও সংস্কৃতি এই বইটির ভাষার অন্তর্গত দ্বিতীয় অধ্যায় আজকের আলোচ্য বিষয়। তো দ্বিতীয় অধ্যায়টা যতটা বড়, তো আমরা একবারে করব না, আমরা এই অধ্যায়টিকে দুটি ক্লাসে ভাগ করব। প্রথমটিতে আমরা পড়ব ভারতের চারটি ভাষা বংশ সম্পর্কে এবং দ্বিতীয়টিতে পড়ব বাংলা ভাষার উদ্ভব কীভাবে হয়েছিল। তো তোমরা খুব ভালোভাবে ধীরে ধীরে বুঝে বুঝে পড়বে, তাহলে দেখবে এই যে ভাষা, এই ভাষার পার্ট থেকে দশ নম্বর পাওয়া কোনো ব্যাপারই না, যেটি সহায়িকা বই পড়ে কখনোই সম্ভব না। তোমরা টেক্সট পড়ো, আমি বারবার বলছি তোমরা টেক্সটটা ভালো করে পড়ো, খুব ঠান্ডা মাথায় ভাষা অংশটা বুঝে পড়ো। ভাষা শুধু মুখস্থ করার বিষয় নয়, ভাষাটা বোঝার বিষয়, যেটা আমরা বাংলা ভাষার উদ্ভব পড়তে গিয়ে বুঝবো। তো চলো আজকের ক্লাস শুরু হোক। দেখো, বলা হচ্ছে যে ভাষাগত দিক থেকে ভারত সম্বন্ধে দুটি অভিধা খুব প্রচলিত। কি অভিধা? এক নম্বর হচ্ছে ভারত ভাষার অরণ্য, আর দুই হচ্ছে ভারত চার ভাষা বংশের দেশ। তো ভারতকে কেন চার ভাষা বংশের দেশ বলা হয় সেটা আমরা খুব ভালো করে পড়ব। তারপর কি বলা হচ্ছে যে ভারত যে ভাষার অরণ্য, এ কথা উঠে এসেছিল বিশ শতকের একেবারে প্রথম দিকে ইংরেজদের করা ভাষা সমীক্ষার নিরিখে। তো এই যে ভারত যে ভাষার অরণ্য, এই কথা উঠে এসেছিল কোন শতকে? বিশ শতকের প্রথম দিকে ইংরেজদের করা ভাষা সমীক্ষার ফলাফলের নিরিখে। তো এরপর আমরা দেখব যে বিষয়টা খুব ভালোভাবে দেখব, সেটি হচ্ছে লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া উনিশশো তিন থেকে উনিশশো আঠাশ অনুসারে ভারতে একশো উনআশিটি ভাষা এবং পাঁচশো চুয়াল্লিশটি উপভাষা প্রচলিত ছিল। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া অর্থাৎ প্রথম ভারতের ভাষাভিত্তিক সার্ভে কবে হয়? উনিশশো তিন থেকে আঠাশ। তো এই সার্ভে অনুসারে ভারতে একশো উনআশিটি ভাষা ও পাঁচশো চুয়াল্লিশটি উপভাষা প্রচলিত ছিল। আবার এখান থেকে আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় যে এই যে লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া উনিশশো তিন থেকে আঠাশ সালে হলো, তার সম্পাদক কে ছিলেন? তার সম্পাদক ছিলেন লর্ড জর্জ গ্রিয়ারসন। এই নামটা আমরা খুব ভালো করে পড়বো যে জর্জ গ্রিয়ারসন, এই নামটা আমরা খুব ভালোভাবে মনে রাখব। আচ্ছা, এ কথা পরবর্তীকালে প্রতিষ্ঠিত যে এই সমীক্ষা পদ্ধতিগতভাবে ত্রুটিমুক্ত ছিল না, কিন্তু তাই বলে সেই সমীক্ষাকে উড়িয়ে দেওয়া যায় না। তো দেখা যাচ্ছে যে এই যে প্রথম সার্ভেটা হলো এতে বেশ কিছু ত্রুটি ছিল, কিন্তু যেহেতু এটি প্রথম সার্ভে তো এটিও বেশ গুরুত্বপূর্ণ। এরপর বলা হচ্ছে যে উনিশশো একষট্টি সালে একটি জনসমীক্ষা হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে ভারতের মাতৃভাষার সংখ্যা ষোলোশো বাহান্ন। তো এখান থেকে প্রশ্ন হতে পারে যে উনিশশো একষট্টি সালে হওয়া জনসমীক্ষা অনুসারে ভারতে মাতৃভাষার সংখ্যা কত?
আচ্ছা, তো এই যে ষোলোশো বাহান্নটি মাতৃভাষা জানা গেল, তো তার মধ্যে থেকে দেখো বলা হচ্ছে যে এর মধ্যে অবর্গীভূত ভাষার সংখ্যা পাঁচশো ত্রিশটি এবং অভারতীয় ভাষার সংখ্যা একশো তিনটি, আর বাকি যা ভাষা সেগুলি হচ্ছে চারটি ভাষা বংশের অন্তর্গত। দেখো কি বলা হচ্ছে যে এর মধ্যে পাঁচশো ত্রিশ, এই যে ষোলোশো বাহান্নটি মাতৃভাষা তার মধ্যে পাঁচশো তিরিশটি হলো অবর্গীভূত ভাষা, অর্থাৎ সেগুলিকে কোনো ভাষা বংশের অন্তর্ভুক্ত করা যায়নি, এবং অভারতীয় ভাষা অর্থাৎ ভারতের ভাষা না এমন ভাষা একশো তিন। আমরা জানি যে কর্মসূত্রে ভারতে বিভিন্ন ভাষাভাষীর মানুষ বাস করেন, তো সেই অভারতীয় ভাষার সংখ্যা একশো তিন এবং বাকি যা ভাষা প্রচলিত সেগুলি চারটি ভাষা বংশের অন্তর্গত। তো এই চারটি ভাষা বংশের নাম আমরা খুব ভালোভাবে মনে রাখব। এই চারটি ভাষা বংশ হলো ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড় ও ভোটচিনা। এই চারটি ভাষা বংশের নাম আমরা আমরা খুব ভালোভাবে মনে রাখবো এবং আজকে আমরা এই চারটি ভাষা বংশ সম্পর্কে ডিটেলসে জানব। তো এখানে বলা হচ্ছে বাঙালির নৃতাত্ত্বিক পরিচয় অংশে বলা হয়েছে। তো দেখো এই যে বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়, এটা আগের সিলেবাসের প্রথম চ্যাপ্টার ছিল, যেটি তোমাদের এখন বাদ দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলা আছে যে বলা সেখানে বলা হয়েছিল কি নৃতাত্ত্বিকদের মতে ভারতীয় জনসমূহের প্রাচীনতম স্তর হচ্ছে নিগ্রোবটু বা নেগ্রিটো, অর্থাৎ এরা ভারতের ভারতীয় জনগণের প্রাচীনতম স্তর, অর্থাৎ এরা আদিম অধিবাসী। তো এদের বংশধরদের কিছু সন্ধান পাওয়া যায় দক্ষিণ ভারতে, পূর্ব ভারতের অঙ্গামী নাগা ও আন্দামানের কয়েকটি জনজাতির মধ্যে। নৃবিজ্ঞানে মাপজোকের যে পদ্ধতি আছে তাতে হয়তো নেগ্রিটো বা নিগ্রোবটু জনগোষ্ঠীর হদিশ পাওয়া গেছে, কিন্তু ভাষার দিক থেকে এদের কোনো চিহ্ন পাওয়া যায়নি। কেবল বাদুল শব্দটিতে কিছু কিছু চিহ্ন দেখতে পাওয়া গেছে, তো যেটি বলা হয়েছে ভারতের ভাষা গোপাল হালদারের লেখা এই বইটিতে। আচ্ছা, এই জায়গাটা তোমরা একটু দেখবে। আচ্ছা, এরপর আমরা এই চারটি ভাষা বংশ সম্পর্কে পড়ব। প্রথম কি আমরা দেখলাম, প্রথমে ছিল নেগ্রিটো বা নিগ্রোবটু, এরপর ভারতের ভাষা বংশগুলির মধ্যে আছে প্রোটো অস্ট্রালয়েড বা প্রত্ন অস্ট্রালরা। এরা আসে এই জনসমূহ বা এই জনগণের গোষ্ঠী ভারতে এর পরে, মানে এরা হচ্ছে নেগ্রোবটু বা নেগ্রিটোর পরের স্তর। সবচেয়ে প্রাচীন হচ্ছে নেগ্রিটো বা নিগ্রোবটু, তারপর হলো তোমার প্রত্ন অস্তাল বা প্রোটো অস্ট্রালয়েডরা। এদের ভাষা কি? এদের ভাষা হচ্ছে অস্ট্রিক। বর্তমান ভারতের পঁয়ষট্টিটি ভাষা এই ভাষা বংশজাত, কিন্তু সংখ্যা দিয়ে এই বংশের গুরুত্ব বিচার করলে ভুল হবে, কারণ এই ভাষাবর্গের গুরুত্ব ও গৌরব প্রকৃতপক্ষে প্রাচীনত্বের এক দৃঢ় মূল ভিত্তির উপর প্রতিষ্ঠিত। দেখো আমরা নেগ্রিটো প্রাচীন জনস্তর জানলাম, কিন্তু ওর সেরকম নিদর্শন পাওয়া যায়নি।
শুধু একটি শব্দ শব্দের সেখানে কিছু লক্ষণ দেখা গেছে যেটা গোপাল হালদার বলেছেন, এবং শব্দটি হলো বাদুড়। এবার অস্ট্রিক ভাষা বংশ ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী, তো আমরা এটা মনে রাখবো যে ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী হচ্ছে অস্ট্রিক। দেখো চারটি ভাষা বংশের দেশ আমাদের ভারতবর্ষ, তার মধ্যে প্রথম অস্ট্রিক ভাষা বংশ এবং এটি প্রাচীনতম ভাষা বংশ বলা হচ্ছে বা ভাষা গোষ্ঠী বলা হচ্ছে। প্রাচীনতম বলেই এবং বর্তমানে বিচ্ছিন্ন হলেও সারা ভারতের অস্ট্রিক ভাষা বংশের বংশধরেরা ছড়িয়ে আছে। তো এই অস্ট্রিক ভাষা বংশের যে বংশ তালিকা কিভাবে দেখানো হয়েছে দেখো, এর দুটি ভাগ, একটা অস্ট্রোনেশীয়, একটা অস্ট্রো এশিয়াটিক। এবং অস্ট্রো এশিয়াটিকের তিনটি ভাগ কি কি? পশ্চিম, মধ্যদেশীয়, পূর্বী। তো পশ্চিমী শাখা থেকে আসছে মুন্ডা, কোল এই ভাষাগুলি, আর মধ্যদেশীয় থেকে এসেছে মনখমের, এবং পূর্বী থেকে কিছু পাওয়া যায়নি। অস্ট্রিক ভাষা শুধু ভারতেই নয়, এর বিস্তার ইন্দোনেশিয়া, কম্বোডিয়া প্রভৃতি দেশে রয়েছে, এটা আমরা মনে রাখব। এবার যেহেতু শুধু এমসিকিউ, তো আমরা ভীষণ ভীষণ খুঁটিয়ে পড়ব। অস্ট্রিক ভাষার দুটি শাখা কি কি? একটা হচ্ছে অস্ট্রোনেশীয় এবং আরেকটি অস্ট্রো এশিয়াটিক, যেটি আমরা ছকে দেখলাম। অস্ট্রোনেশীয় শাখাটি মূলত ছড়িয়ে গেছে ভারতের বাইরে, যেমন ইন্দোনেশিয়ার নানা ভাষা, এর মধ্যে মালয় প্রধান। এরপর মেলানেশীয় ভাষাগোষ্ঠী, যেগুলি দেখা গেছে ফিজি প্রভৃতি দ্বীপে। ক্যারোলাইন প্রভৃতি দ্বীপপুঞ্জের ভাষা, যেগুলি মাইক্রোনেশিয়ান ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত, এবং পলিনেশীয় ভাষা, যার মধ্যে সামোয়া, তাহিতি, হাওয়াই দ্বীপের আদিবাসীদের ভাষা। এবার আমরা মূলত ভারতের বাইরে চলে গেছে যেটা, সেটার থেকেও বেশি ভালো করে পড়বো ভারতে প্রচলিত কোনগুলো বা যে শাখাটা ভারতে রয়েছে সেগুলি সম্পর্কে ভালো করে পড়বো। ভারতে প্রচলিত অস্ট্রিক শাখাটি হলো অস্ট্রো এশিয়াটিক। ভারতের বাইরে উপরিউক্ত ভাষাগুলির সঙ্গে অস্ট্রোনেশীয় শাখার সঙ্গে অস্ট্রো এশিয়াটিক শাখার ভাষাগুলির মধ্যে সাধর্ম প্রথম তুলে ধরেন ইদার ডব্লিউ কিমিটি, এই নামটা মনে রাখবে। অস্ট্রো এশিয়াটিকের যে তিনটি ধারা ভারতে প্রচলিত বলে ভাষাতাত্ত্বিকেরা মনে করেন, অর্থাৎ কি কি? পশ্চিমা, মধ্যদেশীয়, পূর্বী। আমরা ছকে দেখেছি এটা। তার মধ্যে পূর্বী ধারাটির অস্তিত্ব সংশয়ের মধ্যে। দেখেছো যে সেই তোমরা খেয়াল করেছো যে ছকের এই পূর্বী শাখাটার নিচে এরকম কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, অর্থাৎ এর নিদর্শন পাওয়া যায়নি। তাহলে যে দুটি সম্পর্কে পাওয়া গেছে আমরা সেই দুটি সম্পর্কে পড়ব। কোন দুটি সম্পর্কে? পশ্চিমা আর মধ্যদেশীয় সম্পর্কে পড়ব। তো এই যে অস্ট্রিক ভাষা বংশের যে শাখা অস্ট্রো এশিয়াটিক, এর পশ্চিম ধারাটির হচ্ছে বৃহত্তম।
যেখানে প্রায় আটান্নটি ভাষা এর অন্তর্ভুক্ত। এর মধ্যে কোনগুলো পড়ছে? শবর, কোরকু, খাড়িয়া, সাঁওতালি, মুন্ডারি, হো, ভূমিজ, এগুলো হচ্ছে পশ্চিমা শাখার উল্লেখযোগ্য ভাষা। ওড়িয়া আর অন্ধ্রপ্রদেশের শবর, সোরা, মধ্যপ্রদেশ মহারাষ্ট্রের কোরকু, বিহার, ওড়িশা, মধ্যপ্রদেশের খাড়িয়া, বিহার, পশ্চিমবঙ্গ, ওড়িশার সাঁওতালি, মুন্ডারি, বিহার আর ওড়িশায় ভূমিজ, হো ভাষাভাষী মানুষ দেখা যায়। এই ভাষাগুলির মধ্যে অন্যতম প্রধান ভাষা হচ্ছে সাঁওতালি বা সান্তালি। এই ভাষায় ভাষার প্রায় দশ রকম ভাষা বৈশিষ্ট্য দেখা যায়। সাঁওতালি ভাষার প্রধান কেন্দ্রস্থল সাঁওতাল পরগনা ও ছোটনাগপুর। সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে এই যে সাঁওতালি ভাষা সেটি ঝাড়খণ্ড ও বিহারের বেশি দেখা যায় এবং তারপর এর প্রাধান্য পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যাতে। আচ্ছা, এরপর খুব একটা ইম্পর্টেন্ট কথা আমরা জানবো, সেটি হচ্ছে কি যে নরওয়ের মিশনারি পি ও বোর্ডিং এর চেষ্টায় সাঁওতালি লোককথা ও পুরাণ সংকলিত হয়েছে। কার চেষ্টায়? নরওয়ের মিশনারি পি ও বোর্ডিং এর চেষ্টায়। আচ্ছা, এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জানবো, সেটা হচ্ছে সাঁওতালি ভাষা লেখা হতো আগে বাংলা অথবা রোমক লিপিতে। বর্তমানে সাঁওতালির একটা লিপি গড়ে উঠেছে, সেই সাঁওতালি লিপিটার নাম হচ্ছে অলচিকি। এটা খুব খুব ভালো করে মনে রাখবো যে অলচিকি কি। এই লিপির উদ্ভাবককে, এটাও আমরা খুব মনে রাখবো যে অলচিকি বা সাঁওতালি যে লিপি তার উদ্ভাবককে, তার উদ্ভাবককে রঘুনাথ মুর্মু। মুন্ডারি ভাষাও মিশনারিদের উদ্যোগে ভাষাতাত্ত্বিক মর্যাদা লাভ করে। ফাদার হফম্যানের সম্পাদনায় তেরো খণ্ডে সংকলিত হয়েছে মুন্ডারি এনসাইক্লোপিডিয়া। তোমরা এখান থেকে একটা প্রশ্ন এক্সপেক্ট করতেই পারো। আচ্ছা, অতি প্রাচীনকাল থেকেই অস্ট্রিক ও আর্য ভাষার পারস্পরিক যোগাযোগের কারণে বেশ কিছু মুন্ডা শব্দ সংস্কৃত ভাষায় এসেছে। দেখো, আর্যরা আমাদের দেশে বাইরে থেকে এসেছিল, কিন্তু তার আগে কি কোনো মানুষ এখানে ছিল না? তাদের কি নিজস্ব কোনো ভাষা সংস্কৃতি ছিল না? অবশ্যই ছিল। এবং আর্যরা আসার পরেও এই আর্যদের সাথেও যেমন এদের মেলবন্ধন হয়েছে, অর্থাৎ এই এদের ভাষা ভাষার সাথে আর্যদের সংস্কৃতের মেলবন্ধন হয়েছে, আবার সংস্কৃত থেকে বেশ কিছু শব্দ ওদের শব্দ ভাণ্ডারে গেছে। পরবর্তীকালে এরকম কিছু শব্দ বাংলায় এসেছে, অর্থাৎ অস্ট্রিক ভাষা বংশ থেকে। এটা আমরা খুব ভালো করে মনে রাখবো যে অস্ট্রিক ভাষা থেকে এসেছে এমন কয়েকটি শব্দ কি কি? কদলি, অলাবু, তাম্বুল ইত্যাদি। আচ্ছা, আবার দেশি ও অজ্ঞাতমূল বলে চিহ্নিত বেশ কিছু শব্দ সরাসরি বাংলা ভাষার মধ্যে গৃহীত হয়েছে, যেগুলোকে দেশি শব্দ বলা হয়। আমরা যখন বাংলা শব্দ ভাণ্ডার পড়ি তখন দেশি শব্দের মধ্যে এই শব্দগুলিকে পাই, যেগুলো আসলে অস্ট্রিক ভাষা বংশের অন্তর্ভুক্ত। সেই শব্দগুলি কি কি? খোকা, খড়, ডাঙা, চিংড়ি, তোতলা ইত্যাদি। এমনকি যেটা খুব ভালো করে পড়তে হবে, এমনকি রত্ন শব্দের ক্ষেত্রেও মূলে মুন্ডা প্রভাব আছে বলে ভাষাতাত্ত্বিকরা অনুমান করে।
এরপর অস্ট্রো এশিয়াটিক। অস্ট্রো এশিয়াটিকের আরেকটি শাখা মনখমের, যার মধ্যে সাতটি ভাষা আছে। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ভাষা হচ্ছে খাসি। উত্তর পূর্ব ভারতে খাসি জয়ন্তিয়া পার্বত্য অঞ্চলে এই ভাষাভাষী মানুষের বাস। খাসি আগে লেখা হতো বাংলা হরফ, এখন লেখা হয় রোমক লিপি। ভারতের উত্তর পূর্ব সীমান্তে ভোটবর্মী ভাষাগুলির মধ্যে অস্ট্রো এশিয়াটিক খাসি ভাষার অবস্থান নিঃসন্দেহে ভাষাবিজ্ঞানীদের কৌতূহল জাগায়। খাসি ভাষা ছাড়াও আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নিকোবরি ভাষা নিকোবরি ভাষা মনখমের শাখার একটি গুরুত্বপূর্ণ ভাষা। তো আমরা এভাবে ডিটেলসে একটা ভাষাবংশ পড়লাম, যেটি অস্ট্রিক ভাষাবংশ এবং প্রাচীনতম ভাষাবংশ। এরপর কারা? এরপর আয়তন দিক থেকে বৃহত্তম হচ্ছে, দ্বিতীয় বৃহত্তম হচ্ছে দ্রাবিড় ভাষাবংশ। তাহলে ভাষাভাষীর সংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম হলো দ্রাবিড় ভাষাবংশ। তাহলে বৃহত্তম ছিল অস্ট্রিক, আর দ্বিতীয় বৃহত্তম কি? দ্রাবিড়। আমরা চারটি ভাষাবংশ নিয়ে পড়ছি এবং আমরা এখন দ্বিতীয়টাতে এসে গেছি। প্রত্ন অস্ট্রালদের অস্ট্রালদের পর ভূমধ্যীয় জনগোষ্ঠী ভারতে প্রবেশ করে। এদের ভূমধ্যীয় জনগোষ্ঠী, যে প্রত্ন অস্ট্রালয়েড বা প্রোটো অস্ট্রালয়েডদের ভাষা ছিল অস্ট্রিক, আর এদের পর ভূমধ্যীয় জনগোষ্ঠী এসেছিল, এদের ভাষা হচ্ছে দ্রাবিড়। আমরা ভাষা বংশের জনগোষ্ঠীর নামও মনে রাখবো এবং সেই জনগোষ্ঠীর ভাষার নামও মনে রাখবো। বর্তমানে ভারতের দক্ষিণাঞ্চলে এদের একচ্ছত্র বিস্তার। কিন্তু প্রাক আর্য যুগে এরা যে নাগরিক সভ্যতা সৃষ্টি করেছিল, যার ধ্বংসাবশেষ হলো হরপ্পা ও মহেঞ্জোদারো। এই যে হরপ্পা ও মহেঞ্জোদারো যে জনগোষ্ঠীর সভ্যতা ছিল, তারা হচ্ছে কি এই যে ভূমধ্যীয় জনগোষ্ঠী, যাদের ভাষার নাম ছিল দ্রাবিড়, এবং এদের সভ্যতাটা ছিল ভারতের উত্তর পশ্চিম সীমানা। আর্যদের আগমনের ফলে উত্তর ভারত থেকে বিতাড়িত হয়ে বিন্ধ্য পর্বতের দক্ষিণে এসে এরা হাজির হয়। ভারতের দাক্ষিণাত্যে বর্তমানে দ্রাবিড় ভাষায় প্রধান। এ পরিবারে কিছু গৌণ ভাষা পূর্ব ও মধ্য ভারতে প্রচলিত। এরপর ঠিক অস্ট্রিক ভাষা বংশের মতো মতোই দ্রাবিড় ভাষা বংশেরও একটা ছক করে দেওয়া হয়েছে। দেখো, দ্রাবিড়ের প্রধান শাখা কি দক্ষিণী, তারপর উত্তর দেশীয়, মধ্যদেশীয়, বিচ্ছিন্ন এবং পরেরটা বলা হচ্ছে ব্রাহ্ম। দক্ষিণ দেশীয়র মধ্যে দেখো এই যে যে ভাষাগুলো দাক্ষিণাত্যে প্রচলিত, তামিল, মালায়ালাম, কন্নড়, তেলেগু, টুলু, কোরগু, কোডগু, নীলগিরি। আর উত্তর দেশীয় মধ্যদেশের মধ্যে ওরাও বা কুরুক, মালতো, বিচ্ছিন্নর মধ্যে গন্ডি, কুই, কোলামি ইত্যাদি। আর বাহুয়ের তো ব্রাহুইয়ের তো কিছু নেই। অনুমান করা হয় যে আর্যদের তাড়া খেয়ে দ্রাবিড়রা যখন দক্ষিণ দিকে চলে আসছিল, তখন একটি ক্ষুদ্র গোষ্ঠী বিচ্ছিন্ন হয়ে পশ্চিম দিকে চলে যায়। বর্তমানে পাকিস্তানের বেলুচিস্তানে ব্রাহুই ভাষার চিহ্ন মেলে। এ ভাষার চিহ্ন ধরেই একথা প্রতিষ্ঠিত যে সিন্ধু সভ্যতা আসলে দ্রাবিড়ীয় সভ্যতা। এটা মনে রাখবেন, সিন্ধু সভ্যতা কাদের সভ্যতা। একেবারে দক্ষিণে যে শাখাটি চলে এসেছিল, এমনকি হাজির হয়েছিল একেবারে সিংহলে, সেই দক্ষিণী শাখাটি দ্রাবিড় ভাষাবংশের প্রধানতম শাখা।
তামিল, তেলুগু, তামিলজাত মালায়ালাম, কন্নড় দক্ষিণী শাখার উল্লেখযোগ্য নিদর্শন। এছাড়াও নীলগিরি পার্বত্য অঞ্চলের টোডা ও কোটা অতি অল্প সংখ্যক আদিবাসীর ভাষা টুলু, মহীশূর এবং কেডগু ও মহীশূর ও মহীশূরের অন্তর্গত পূর্ব অঞ্চলের ভাষা। কুরক বা ওরাও এবং মালতো বা মালপাহাড়ি ভাষা উত্তর দেশীয় ভাষা দুটি প্রধান। বিহার, ওড়িশা এবং মধ্যপ্রদেশের সীমান্ত অঞ্চলে ওরাও ভাষা ব্যবহার করা হয়। বাংলা ঝাড়খণ্ডের সীমান্ত রাজমহল পাহাড় সংলগ্ন অঞ্চলে মালতো বা মালপাহাড়ি ভাষা প্রচলিত। পশ্চিমবঙ্গে ওরাও ভাষায় কথা বলে এমন মানুষের সংখ্যা বেশি রয়েছে। এরপর মধ্যদেশীয় শাখার মধ্যে রয়েছে কটি ভাষা? দেখো, এর মধ্যে রয়েছে প্রায় সাতটি। কি কি? গন্ডি, কোন্দ, কুই, খন্দ, পঞ্চি ইত্যাদি। গন্ডি ভাষা গোন্দ জনজাতির ভাষা হলেও মধ্য ভারতের অনেকটা জুড়ে এর ব্যবহার এবং সর্বত্র অবিমিশ্র থাকেনি, অর্থাৎ অন্যান্য ভাষার সঙ্গে এর মিশ্রণ হয়েছে। বিহার, ওড়িশা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় ও মহারাষ্ট্রে এই ভাষা প্রচলিত। কুই, কোন্দ, খন্দ এই সবগুলি ভাষাই দেখা যায় উড়িষ্যায়। এছাড়া খন্দ অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গে, এমনকি আসামে, পর্জি ছত্তিশগড়ের বস্তার জেলায় প্রচলিত। ভারতের দ্রাবিড় ভাষা বংশের অন্তর্গত এতগুলি ভাষার মধ্যে প্রধান ভাষা চারটি। আমরা এটা খুব ভালো করে মনে রাখবো যে যে ভারতের দ্রাবিড় ভাষা যে এতগুলো ভাষা বংশের যে এতগুলি ভাষা রয়েছে তার মধ্যে প্রধান চারটি কোনটি কোনগুলি কি কি? তামিল, মালায়ালাম, তেলুগু, কন্নড়। দেখো, এই চারটি ভাষা কিন্তু বেশ উন্নত, সেটা তোমরাও জানো। তামিলনাড়ু, কেরালা ও মহীশূরের বেশ কিছু অংশে তামিল প্রচলিত। প্রত্যেকটা ভাষা কোথাও কোথাও প্রচলিত আমরা একটু জানবো। দু হাজার এক সালের জনগণনা অনুযায়ী ছ কোটি সাত লক্ষ তিরানব্বই হাজার আটশো চোদ্দ জন তামিল ভাষা বলে। বর্তমানে তামিল প্রধানত দুটি ভাগে বিভক্ত। কি কি? সাহিত্যিক তামিল ও কথ্য তামিল। কথ্য তামিলের অঞ্চল অনুযায়ী অনেকগুলি ভাষা বৈচিত্র্য দেখা যায়, যেমন কন্যাকুমারী অঞ্চলের তামিল, তিরুনেলভেলি ও রামনাথ জেলা, মাদুরাই ও ত্রিচি, কোয়েম্বাটুর জেলা, তাঞ্জোর ও দক্ষিণ আরকোট জেলা, চেন্নাই শহর ও চেঙ্গলপেট, উত্তর আরকোট জেলা ইত্যাদি। তামিল ভাষার ক্ষেত্রে সামাজিক উপভাষা বিভেদও ভাষাতাত্ত্বিকের কৌতূহল উদ্রেক করে। ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব এমনকি ভাষাতাত্ত্বিক অবয়ব গঠনেও ব্রাহ্মণ এবং তথাকথিত নিম্নবর্গের নিম্নবর্ণের ভাষার আকাশ পাতাল পার্থক্য দেখা যায়। তামিলের নিজস্ব লিপিটি প্রাচীন ব্রাহ্মীয় দক্ষিণ দেশীয় বিভেদ গ্রন্থি লিপি থেকে বিবর্তিত। তাহলে তামিল লিপি গ্রন্থি লিপি থেকে এসেছে। তামিল ভাষায় স্বরবর্ণের সংখ্যা আমরা ভালোভাবে মনে রাখবো। তামিল ভাষায় স্বরবর্ণের সংখ্যা কটা? বারোটা স্বরবর্ণের সংখ্যা। এবং ব্যঞ্জন বর্ণের সংখ্যা কটা এটাও আমরা ভালো করে মনে রাখবো। আচ্ছা, মহাপ্রাণ ঘোষ বর্ণ এদের নেই। তামিল লিপিতে যুক্ত ব্যঞ্জনের কোনো ব্যবহার নেই।
এরপর মালায়ালাম ভাষা সম্পর্কে কি বলা হচ্ছে দেখো, আমরা যে চারটি প্রধান ভাষা সেই সম্পর্কে জানবো। তো আমরা তামিল জেনেছি, এবার মালায়ালাম জানবো। যে মালায়ালাম ভাষা সম্ভবত খ্রিস্টীয় নবম শতকে প্রাচীন প্রাচীন তামিল থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং ত্রয়োদশ শতকে এর স্বাধীন আত্মপ্রকাশ ঘটে। কেরল এবং লাক্ষাদ্বীপের প্রধান ভাষা এটি। শঙ্করাচার্য কেরলের অধিবাসী হয় দ্রাবিড় ভাষাগুলির মধ্যে মালায়ালামই সংস্কৃতে সংস্কৃতের প্রভাব বেশি। শঙ্করাচার্য কোথাকার অধিবাসী? কেরলের। তিনি একজন দার্শনিক ছিলেন, আমরা জানি। তিনি কেরলের অধিবাসী ছিলেন। এই জন্য কিন্তু এই দ্রাবিড় ভাষাগুলির মধ্যে একমাত্র মালায়ালামে সংস্কৃতের প্রভাব বেশি, এটা তোমরা মনে রাখবে। কিন্তু মালায়ালাম ভাষার ঐতিহাসিক পর্বে বিবর্তনে তিনটি সুস্পষ্ট রীতি চোখে পড়ে, অর্থাৎ তিনভাবে বিবর্তিত হয়েছে। সংস্কৃতানু অর্থাৎ সংস্কৃতের অনুসারী, তামিল প্রভাব পুষ্ট এবং তামিল প্রভাব বর্জিত খাঁটি মালায়ালাম। মালায়ালামের লিপি অন্যান্য দ্রাবিড় ভাষার মতোই ব্রাহ্মী লিপি থেকে উদ্ভূত এবং এই ভাষায় যাবতীয় সংস্কৃত বর্ণমালা প্রচলিত। দু হাজার একে জনগণনা অনুযায়ী ভারতে তিন কোটি ত্রিশ লক্ষ ছেষট্টি হাজার তিনশো বিরানব্বই জন মালায়ালাম ভাষায় কথা বলেন। এরপর কন্নড়। কন্নড় ভাষা কর্ণাটক রাজ্যের প্রধান ভাষা হলেও কর্ণাটক রাজ্যের কাছাকাছি অন্যান্য রাজ্যের অংশগুলিতেও যেমন মহারাষ্ট্র, অন্ধ্র, কেরলে প্রচলিত। দু হাজার একের জনগণনা অনুসারে ভারতে কন্নড় বলেন প্রায় তিন কোটি উনআশি লক্ষ চব্বিশ হাজার এক। কন্নড় ভাষা তামিল থেকে উদ্ভূত। প্রাচীনতম দ্রাবিড়ীয় শিলালিপি কন্নড় ভাষাতে লেখা হয়েছে। সাহিত্যের ভাষা ও উচ্চবর্গের শিক্ষিতদের কন্নড় ভাষার সঙ্গে প্রচলিত কন্নড় ভাষার প্রভেদ বিরাট। কথ্য ভাষার মধ্যে রয়েছে নানা ধরনের শ্রেণীগত ও আঞ্চলিক বিভেদ। অঞ্চলভেদে অনেকগুলি ভাষা বৈচিত্র্য দেখা যায়, যেমন মহীশূর, চিত্রদুর্গা, ধারওয়াড়, উত্তর কানাড়া, দক্ষিণ কানাড়া, হাসান, বেল্লারি, গুলবর্গা। এর মধ্যে মহীশূর ও ধারওয়াড় অঞ্চলে যে ভাষার রূপটি প্রচলিত, পৃথকভাবে এই দুটি রূপই আদর্শ ভাষা হিসেবে স্বীকৃত। কন্নড় লিপি প্রতিবেশী তেলুগুর অনুরূপ। তামিল ভাষার সাথে কন্নড়ের যোগ খুব বেশি হলেও লিপির ক্ষেত্রে যোগ তেলুগুর সঙ্গে, অর্থাৎ তামিল ভাষার সঙ্গে কোন ভাষার যোগ বেশি? কন্নড়ের। কিন্তু লিপির যোগ কিসের সাথে? তেলুগুর সঙ্গে। ভাষাভাষীর সংখ্যার দিক থেকে ভাষা বংশের মধ্যে ভারতের প্রথম স্থান তেলুগু ভাষার, অর্থাৎ সবচেয়ে বেশি মানুষ তেলুগু ভাষায় কথা বলে। দু হাজার এক সালে জনগণনায় দেখা গেছে সাত কোটি চল্লিশ লক্ষ দু হাজার আটশো ছিয়াত্তর জন তেলুগু ভাষায় কথা বলে। তেলুগু ভাষার প্রচলন স্থান প্রধানত অন্ধ্রপ্রদেশ। জাতিবাচক অন্ধ্র শব্দটি ভাষা অর্থে ব্যবহৃত হয়। পরে ভাষার নাম দাঁড়ালো তেলেঙ্গু। এই তেলেঙ্গু থেকে তেলুগু এসেছে। তেলুগু ভাষার বৈচিত্র্য আঞ্চলিক ভেদে চার রকমের। কি কি? শ্রীকাকুলাম ও বিশাখাপত্তনম জেলা, এটি উত্তরদেশীয়। কৃষ্ণ, গুন্টুর ও গোদাবরী জেলা মধ্যদেশীয়। তেলেঙ্গানা জেলাগুলি অর্থাৎ আদিলাবাদ, করিমনগর, ওয়ারাঙ্গাল, হায়দ্রাবাদ এখানে পশ্চিমা। কর্মু, অন্তপুরম, নেলোর ইত্যাদিতে দক্ষিণ দেশীয়। এর মধ্যে মধ্যদেশীয় বৈচিত্র্যটি আদর্শ হিসেবে স্বীকৃত। এখানে আমরা এটা মনে রাখবো ভালো। তেলুগু লিপি কন্নড় লিপির সঙ্গে অভিন্ন। ব্রাহ্মী লিপির সন্ততি পল্লব লিপি থেকে খ্রিস্টীয় হাজার অব্দে তেলুগু লিপির বিশিষ্টতা অর্জন করে। এই জায়গাটা একটু মনে রাখবো। বৈদিক যুগ থেকেই দ্রাবিড়দের সঙ্গে আর্যদের মিশ্রণ শুরু হয়েছিল বলে ভাষার দিক থেকে পারস্পরিক প্রভাবের স্বরূপ অনেকটা চিহ্নিত হয়েছে। ঋগ্বেদের বেশ কিছু শব্দ দ্রাবিড় ভাষা থেকে এসেছে। তাহলে ঋগ্বেদের বেশ কিছু শব্দ কোন ভাষা থেকে এসেছে? দ্রাবিড় থেকে। সেগুলি কি কি? দেখো, সেগুলি হচ্ছে ময়ূর, খাল, বিল। তো এই শব্দগুলি ঋগ্বেদে এসেছে দ্রাবিড় ভাষা থেকে। সংস্কৃত ভাষাতে অনু, গণ, পুষ্প, পূজা, তন্দুল ইত্যাদি শব্দ এসেছে এবং সেগুলি বর্তমানে তৎসম শব্দ হিসেবে ভারতের বিভিন্ন স্থানে বিভিন্ন আঞ্চলিক ভাষায় রয়েছে। বাংলায় পিলে, উল্লুক, খাল, বুড়ি, জেলা এই শব্দগুলি দ্রাবিড় বংশের। এই জায়গাটা মনে রাখবে। আমরা যেহেতু বাংলা ভাষা নিয়ে পড়ছি, আমরা বাংলাটা বেশি ভালো করে মনে রাখবো। ভারতীয় ধ্বনিমালায় মূর্ধন্য ধ্বনি প্রবর্তনের মূলেও দ্রাবিড়ীয় ভাষা, তা অনেক ভাষাতাত্ত্বিক মনে করেন, কারণ সুইডিশ ভাষা ছাড়া অন্য কোনো ইন্দো ইউরোপীয় ভাষায় মূর্ধন্য ধ্বনি নেই। তাহলে বাংলায় মূর্ধন্য ধ্বনি প্রবর্তনের যে উৎস বা প্রভাব সেটি হচ্ছে দ্রাবিড়ীয় ভাষা। তাহলে আমরা দুটো ভাষা বংশ পড়লাম। এরপর আমরা পড়ব ভারতের চারটি ভাষা বংশের মধ্যে তৃতীয় ভাষা বংশ, যেটির নাম ভোটচিনা ভাষা বংশ। নৃতাত্ত্বিকেরা অনেকাংশে নিশ্চিত যে ভারতে আর্য আগমনের আগেই মঙ্গোলয়েডরা ভারতে প্রবেশ করে। মঙ্গোলয়েডরা যে ভাষায় কথা বলতেন সেই ভাষাকে ভোটচিনা বলা হয়। অর্থাৎ কোন নৃতাত্ত্বিক গোষ্ঠীর ভাষা ভোটচিনা? মঙ্গোলয়েডদের। এই ভোটচিনার প্রধানত দুটি শাখা, কি কি? তাইচিনা আর দ্বিতীয়টি হচ্ছে ভোট ভোটধর্মী। আচ্ছা, আরও একটি শাখার কথা পাওয়া যায় যার নাম ইয়েনিসি। এর সঙ্গে ভারতের কোনো সম্পর্ক নেই। ভোটধর্মী শাখা ভারতবর্ষের হিমালয় অঞ্চলে প্রচলিত। ভোটধর্মী শাখার অন্তর্গত ভোটিয়া ভাষার কেন্দ্র লাসা হলেও এই ভাষার নানান বৈচিত্র্য দেখতে পাওয়া যায় কাশ্মীরের লাদাখ, হিমাচল প্রদেশের লাউল ও স্পিতি জেলায়। পূর্ব হিমালয়ের সিকিম ভোটিয়ারা, ভুটানিরা, শেরপা ও কাক্তেরা যে ভাষায় কথা বলে সবই এই ভাষা বংশের অন্তর্গত। ভোটধর্মী ভাষার শাখাভুক্ত উত্তর পূর্ব সীমান্তে বা নেফা মণ্ডলে বা অরুণাচল প্রদেশে এবং আসামের পার্বত্য অঞ্চলে প্রায় চব্বিশটিরও বেশি ভাষা পাওয়া যায়, যার মধ্যে প্রধান হলো আকা, আবর, দফলা, মিশমি, মিরি। আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর এইসব অঞ্চলে যে ভাষাগুলি দেখতে পাওয়া যায় সেটার আবার চারটি ভাগ। কি কি? এক নম্বর হচ্ছে বোরো বা বোডো, এর মধ্যে বাইশটি ভাষা রয়েছে। সেই বাইশটি ভাষা কী কী? যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কাছারি, রাভা, কোচ, গারো, মেচদের ভাষা এবং ত্রিপুরা রাজ্যের টিপরা। দ্বিতীয়টি হচ্ছে নাগা। এই নাগা প্রধানত নাগাল্যান্ড ও মণিপুর, কিছুটা অরুণাচল প্রদেশ ও আসামে এই শাখার ভাষাগুলি ছড়িয়ে আছে। এর মধ্যে প্রধান হচ্ছে আও, অঙ্গামি, সেমা, তঙ্গখুল, লোথা। তৃতীয়টি হচ্ছে কুকিচিন। আসামের লুসাই পার্বত্য অঞ্চল, মণিপুর ও ত্রিপুরা রাজ্যে এই শাখার ভাষাগুলি প্রচলিত। তার মধ্যে মণিপুরের মেইতেই হচ্ছে প্রধান ঐতিহ্যবাহী। এছাড়া লুসাই বা মিজো এবং কুকি ভাষা উল্লেখযোগ্য। চার নম্বর হলো বর্মী। যদিও বর্মী ব্রহ্মদেশের ভাষা, তবে চট্টগ্রামের পার্বত্য অঞ্চলের মগ ও ম্রু এই শাখার অন্তর্গত। তাইচিনা বর্গের শ্যামীয় শাখার মধ্যে খামতি উত্তর পূর্ব আসাম ও অরুণাচল প্রদেশের প্রান্তীয় অঞ্চলে প্রচলিত। খ্রিস্টীয় তেরোশো থেকে আঠেরোশো শতক পর্যন্ত আহোম ভাষা, যেটা অসমিয়া, এখন অহমিয়া বলা হয় ওদের ভাষাকে, অহোম ভাষা আসামে প্রচলিত। আহোম থেকেই আসাম শব্দের উৎপত্তি। এর পরের দিন আমরা ভারতীয় আর্য ভাষা বংশ সম্পর্কে পড়ব এবং পড়ব বাংলা ভাষার কিভাবে উদ্ভব হলো। তো তোমরা এভাবে ধীরে ধীরে পেন্সিল নিয়ে বসবে এবং ইম্পর্টেন্ট অংশগুলো দাগিয়ে দাগিয়ে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। আমি তো বললাম কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে, সেগুলো তো স্টার দিয়ে দিয়েছি। আচ্ছা, এছাড়াও তোমরা যেটা পড়বে খুব ভালো করে সেটা হচ্ছে এর পরবর্তী অংশ, বাংলা ভাষা উদ্ভব থেকে প্রশ্ন দেবেই ধরে না। তো আজকে এটুকুই হচ্ছে, এরপর সেকেন্ড ক্লাসে আমরা বাকি অংশটুকু করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো এবং যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তো করে দিও।